আসসালামু আলাইকুম আপনারা জানেন অনেকেই আলাপ করছে যে আমাদের খালেদ মহিউদ্দিন উনি বাংলাদেশে এসেছেন এবং যদিও আমি তার সাথে যখন আপনি সোজা ছিলাম আমি তখনও বলেছিলাম যে জুলাইয়ের মতো ঐতিহাসিক গণ এরপরে উনি বাংলাদেশ আসার সময় পান নাই উনি জার্মানি থেকে বাংলাদেশ না এসে জার্মানি থেকে আমেরিকা চলে গিয়েছিলেন আমি সতেই তাকে বলেছিলাম আহ তোকে আসবে না আসবে দেখান তুই যার ব্যক্তিগত ব্যাপার কিন্তু দেশ জাতি রাষ্ট্র সব নিয়ে যার অনেক অনেক ভাবনা অনেক বেশি ভাবনা তো জুলাই গণ অভ্যুত্থানের পর এমন অনেক মানুষ তারা দেশে এসেছে সরকারকে অংশ না হওয়া গুরুত্বপূর্ণ না এইসব শহীদ পরিবারের কাছে গেছে সাফারিং তাদের কষ্ট মুশকিল তাহলে এই ব্যাপারে আসলে ওভাবে রিয়েকশন দেয়াটাও কঠিন এরপরও আমি বিশেষ করে ইনকলাফ মঞ্চের ভাইদের যারা একটি জিনিসটা আছে আপনারা জানেন আমাদের সাথে অনেক শহীদ পরিবার তাদের সাথে আমাদের কথা হয় আমরা তাদের কোনো উপকার করতে পারি না কিন্তু তাদের যে কথা যা তারা বলতে চায় কিন্তু কোথাও আসে না তো তারা মনে করে যে তাদের কথাটা হয়তো আমরা কোথাও পৌঁছে দিতে পারি তা খুবই আমি ক্যাজুয়ালি জাস্ট কিছু বলবার জন্য হঠাৎ করে মনে হলো যে আমাদেরকে সকাল থেকে বেশ কিছু শহীদ পরিবার বলেছেন যে সম্প্রতি যে খালেদ মহিউদ্দিন ওনার একটি ভিডিও ভাইরাল হয়েছে উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্ভবত আলাপ করছেন গণযোগাযোগের সাংবাদিকতা বিভাগে স্টুডেন্টদের সাথে সেখানে ওনার কিছু বক্তব্য ওনার জুলাই শহীদ এবং এই শব্দের ব্যাপারে না টোটাল বডি ল্যাঙ্গুয়েজ এ নিয়ে যেহেতু আমাদেরকে কেউ কিছু জানিয়েছেন তো আমরা মনে করছি আমাদের এই আলাপ নিশ্চয়ই খালেদ মহিউদ্দিন শুনবেন কারণ তিনি সব কিছুতে খোঁজ রাখেন এবং আমাদের ব্যাপারে তিনি ভালো করে খোঁজ রাখেন সুতরাং আশা করি উনি এটাও খেয়াল রাখবেন তো আমরা যা বলছি এটা অনেক শহীদ পরিবারের কথা তারা আমাদেরকে বলেছে আমরা হয়ে যেন তাদের ব্যাপারে কিছু মানে তাদের কথাগুলোর জন্য আমরা একটু বলি দেখেন আপনারা অনেকে আমরা একটা ব্যাপারে রিয়াক্ট করছি আমিও একটা পোস্ট দিয়েছি সেটা হলো যে প্রধান ফ্যাসিস খুনি হাসিনাকে তিনি সাবেক প্রধানমন্ত্রী বলেছেন এই আলাপটা আসলে একটা সেকেন্ড রি আলাপ এই আলাপটার থেকেও খুব সিগনিফিকেন্ট একটা ব্যাপার ঘটে গেছে যেটা আমরা কেউ যেন অনেকে খেয়াল করছি এই ভিডিওটার মধ্যে আপনাকে কেউ খেয়াল করেছেন যে এই আলাপের একটা অংশে আমাদের খালেদ বহিউদ্দিন বলছেন এনসিপি যারা তরুণ তুর্কি মানে হাসনা সার্জিস তাদের কথা বলতে গিয়ে তারপরে খালেদ মহিউদ্দিন যখন পলাতক ছাত্র লীগের খুনি লীগের সভাপতি সাদ্দামের ইন্টারভিউ করতে চেয়েছেন তখন তো বাংলাদেশের আপমর সবাই এটার বিরুদ্ধে গিয়েছে এবং সেটা বেআইনিও ছিল এবং তখন সম্ভবত হাসনাদ সাদ্দি সরাজ এরকম বলেছিল যে এই রক্তের সাথে বেইমানি করে প্রতারণা তা আপনি একটা ব্যাপার খেয়াল করিলেন যে খালেদ মহিনুদ্দিন কোন বডি ল্যাঙ্গুয়েজে কাদের সাথে কিভাবে তাদের বক্তব্যটাকে কোট করছে তিনি বলছেন বিপ্লবীদের সাথে রক্তের বিপ্লবীদের রক্তের সাথে প্রতারণা করে বলে উনি হা করে হেসে দিচ্ছেন হাসি আসছে না আর্টিফিশিয়াল এরপর উনি এটাকে আরো লঘু করবার জন্য যে বিপ্লবীদের রক্তের সাথে প্রতারণা করে এরপর উনি বলছেন বিপ্লব রক্ত প্রতারণা এত সহজ শব্দ না আসলে তো এত সহজ শব্দ না খালেদ ভাই কিন্তু সহজ তো আপনি করে দেখালেন কারণ হাসনাথ সার্জিসের ব্যক্তিগত কোন অবস্থানও হয়তো যদি ভুল হইতে পারে কিন্তু তারা যে জুনের গণ অভ্যুত্থানের মুখ বলতে এই যে এত শহীদ এত আহত এটাকে আপনি সব যেভাবে লঘু করবার চেষ্টা করলেন আপনি কি নিজে খেয়াল করছেন এটা আপনি কি করলেন মানে আপনি বিপ্লবীদের রক্তের সাথে প্রতারণা এই বক্তব্যটাকে যেভাবে বাজেভাবে উপস্থাপন করলেন এরপরে আপনি বললেন বিপ্লব রক্ত প্রতারণা মানে এগুলো কিছু না মজার ব্যাপার হলো আপনি একজন সাংবাদিক হিসাবে কি চান একান্ত বস্তুনিষ্ঠ ব্যাপারগুলো তুলে আনতে চান আপনি নিজে বলছেন যে ট্রমা ট্রমার ব্যাপারটা বক্তৃতার মধ্যে বলেছেন আমেরিকায়ও যদি কোনো আবার সেই দেখে আরো ট্রমাটাইজড হয়ে যায় তাহলে তাকে বাংলাদেশের আইন তো কভার করেই না আমেরিকার কোথাও কভার করেন এটা আপনি বলেছেন এর আপনি বলছেন যে তবে এটা এত বিগ আপনি সাবেক প্রধানমন্ত্রী হাসিনার ইন্টারভিউ করতে চান যদি আপনার জেলেও যাওয়া লাগে দেখেন আপনি কি বিরাট বিপ্লবী ভূমিকায় অবতীর্ণ আপনি জেলে হইলেও হাসিনার ইন্টারভিউ করতে চান মজার ব্যাপার হইল কারণ কি এই জুলাই কি হইছে না হইছে প্রথমত আপনি প্রথমতামের কাছ থেকে শুনতে চাইছেন আমার কথা হইল আপনার কাছে প্রথম প্রশ্ন জুলাই কি হয়েছে না হয়েছে সাদ্তামের ইন্টারভিউ করা তো প্রথমত আইনি নিষেধাজ্ঞা আছে মোরাল গ্রাউন্ডে কতটুকু জার্নালিজম এটাকে সাপোর্ট করে সেটা নিয়েও তর্ক বিতর্ক আছে আমার আপনি একটা কথা বলেন সাদ্দাম তো কিলা হাসিনা তো কিলা খুনি এটা বলতে আপনার খারাপ লাগলো বাংলাদেশের শহীদ পরিবারের খারাপ লাগে না আপনি গত চোদ্দ মাসে বা পনেরো মাসে জুলাই কি হয়েছে ভিডিও না দেখা তক শোনা কইরা জুলাই গণ অভ্যুত্থানের মধ্যে ধরনা আসে নাই দেখেন আপনার ব্যাপারে এলিগেশন আছে আপনি এটার উত্তর দিয়েন এটা ফেসবুকে প্রচুর ভাইরাল হয়েছে জার্মানিতে থাকে আমাদের বাংলাদেশী অনেক যারা স্টুডেন্ট তারা এই জুড়ে গণ অভ্যুত্থানে হত্যা চলাকালে তারা রাস্তার পাশে দাঁড়িয়েছিল প্রতিবাদ করবার জন্য আপনি সামনে থেকে আপনার অফিসে হেরে যাচ্ছিলেন তারা আপনাকে রিকোয়েস্ট করেছে ভাই আপনি পাঁচটা মিনিট দাঁড়ান আপনি কর্ণপাত না করে হুর করে অফিসে চলে গেছেন কই বাংলাদেশের তো অনেক প্রফেশনালস যারা পৃথিবীতে বাইরে ছিল তারা তাদের পুরো প্রফেশনকে ঝুঁকিতে ফেলে শিক্ষার্থীদের সাথে দাঁড়িয়েছিল এবং আহ তারা জনতাকে তারা ছিল আচ্ছা আপনার নিজের অবস্থান জানি দাঁড়াবেন আপনি না দাঁড়ালে আপনার কেউ জোর করে দাঁড় করাতে পারবেন না জার্মানির মতো জায়গায় যেখানে স্টুডেন্টরা এত ঝুঁকি নিয়ে ভূমিকা নিয়েছে এবং তারা প্রোটেস্ট করেছে আপনি তাদের সাথে তো একাত্মতা পোষণ করেনি নেয় তারা রিকোয়েস্ট করেছে তারপর আপনি যান নাই কিন্তু এরপর আপনি যখন আবার জার্নালিজম শুরু করলেন আপনি বাংলাদেশে ডকুমেন্টের চোদ্দশো বেশি শহীদ তিরিশ চল্লিশ হাজারের বেশি সিভিয়ারলি আহত চিরতরে অন্ধ পঙ্গু শিশু আপনি তাদের একটা ইন্টারভিউ করেছেন এসে আপনি একটা শহীদ পরিবারের কাছে গেছেন একটা আহতর সাথে কথা বলেছেন আপনি কি করলেন আপনি জুলাই গঙ্গাবুদ্ধানকে দেখতে চাইলেন সাদ্দামের চোখে সাদ্দামের লেন্সে কারণ পলিটিক্সটা আমরা বুঝি আপনার যে আমেরিকায় যে ঠিকানা চেলাটা দেখেন আপনি ডয়েচে বেলেতে যখন ছিলেন এখান থেকে আপনি এত বোকা এত ছোট মানুষ না যে ডয়েচে মতো প্ল্যাটফর্ম চাইরা একটা নতুন এখন পর্যন্ত যেটা ওরকম করে স্পার্ক করে নাই সেই ঠিকানায় গিয়ে উঠবেন কারণ আপনার ওয়েস্টে যাওয়া এবং এই ঠিকানায় আমরা এটাও জানি যে আপনার যে ঠিকানা এইটাকে ওখানে যারা এস্টাবলিশ করেছে এটার সাথে কিভাবে আওয়ামী ফাইনান্স জড়িত কিন্তু আমি বলতে চাই আওয়ামী ফাইন্যান্স হলেও তো কোনো সমস্যা নেই আপনি জার্নালিজমটা করলেই হইল সেটা আওয়ামী লীগের চ্যানেল হইলো না হাসিনার চ্যানেল হইলো আমার কোনো সমস্যা নেই আপনি সালমান এফ রহমানের চ্যানেলে চাকরি করছেন না আপনি চাকরি করছেন এই যে কোনো প্রবলেম না কিন্তু আপনি যখন এই গত চোদ্দ মাস ধরে সবার সাথে শো করছেন হাসনাথকে সার্জিসকে এও কে ও কে ছাইনিকে চেপে ধরছেন আপনি একটা এবং আপনি কি করতেছেন জুলাইকে আর ভালো করে বুঝবার জন্য আপনি সাদ্দামের কাছে কথা বলবার চেষ্টা করছেন এবার আপনি জেলে গিয়ে হাসিনার সাথে কথা বলতে চান জেলে গিয়ে হলেও বলেন তো গত চোদ্দ মাস আপনি কয়টা শহীদ পরিবারের সাথে তার মা তার বাবার সাথে কথা বলেছেন আপনি কয়টা চিন্তার অন্ধ মানুষের সাথে কথা বলেছেন চিন্তার বন্ধুর সাথে কথা বলেছেন আপনি যদি ওরকম জার্নালিজম করতে চান তাহলে সকল শহীদের পরিবারের সাথে কথা বলে আহতদের সাথে কথা বলে তারপর তাদের এলিগেশনটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা মিথ্যা হওয়ার সুযোগ নাই কারণ হ্যাপেন এটা ক্যামেরার সামনে ঘটেছে লাশ জ্বালিয়ে দেওয়া হয়েছে ক্যামেরার সামনে ঘটেছে এরপর আপনি চাইলে তাকে বলতে পারেন যে আমি আপনার একটা কেন ওসামা বিন লাদেনের ডিটেল ইন্টারভিউ তো নিয়েছে আমেরিকা থেকে ওইসে তো আপনি কিন্তু সেটা না করে আপনি কোনো শহীদ পরিবারের সাথে কথা না বলে আপনি একজন খুনি যাকে মানে খুনিকে খুনি বলতে আপনার তো দ্বিধা কেন মানে খুনিয়া হাসিনে খুন করছে কিনা এটা নিয়ে আপনার দ্বিধা আছে আপনি একটু কল খালেদাই বললেন তো যে হাসিনে খুন করছে কিনা

একজন ফ্যাসিস্টকে আপনি প্রধানমন্ত্রী বলতে বলতে মুখে ফেরা ফল তুলে ফেলেন আপনি এই সরকারকে বারবার বলছেন আমি অনেক শুনছি যে প্রশ্ন সরকার না ফাইন নাই হইতে পারে আপনি আপনি এটাকে রিপ্রেজেন্টেটিভ নাও করতে পারেন এবার বলেন তো খালেদ ভাই এই সরকার যদি আপনার সরকার না হয় তাহলে আওয়ামী লীগের গত পনেরো বছরে যেখানে কোনো মানুষ ভোট দেয় না এমন এমনকি আওয়ামী লীগ নিজেদের দাবি করে তাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট ভোটার আছে তারা টু পার্সেন্ট মানুষ কেন্দ্রে যায় না তাদের কেন্দ্রে এত কুকুর ঘুমাইতো না তাহলে যেইখানে কোনো ভোটার ভোট দেয় নেয় সেই সরকার তো আপনার আমার বাংলাদেশের কারো সরকার না আপনি কোনোদিন আওয়ামী লীগের কোনো মন্ত্রীর একবার জিজ্ঞেস করছেন এই সরকার আমার না বলছেন কোনো এমপি বলছেন হাসিনারে কোনোদিন জিজ্ঞেস করছেন

আমি আপনাকে যেটা দেখেন তো সাদ্দামের লেস দিয়ে আপনি বাংলাদেশ দেখতে চান এখন আপনি কি বলতেছেন সাবেক প্রধানমন্ত্রী যেই কারণে আপনি যদি বলেন এইটা তো কোন নির্বাচনই হয় না সুতরাং প্রধানমন্ত্রী কি আপনি বলেন তারপর আপনি তাহলে হাসিনার গ্লোরিফাই করতে মনে চাইলে করেন এটা নিয়ে আমার কোনো আপত্তি নেই কিন্তু আপনি হাসিনার গ্লোরিফাই করতে গিয়া জুলাই গণাবুত্থানের কতগুলো শহীদ তার রক্ত তার বিপ্লব আপনি তাকে কিভাবে মানে কি বাজে বডি লিঙ্গুয়েজে ট্রিট করতেছেন আপনি খেয়াল করছেন আপনি জুলাই অনপ্রুত্থান রক্ত এইসব বলে হো হো করে হিসেবে আপনি হাসতেছেন না আমরা দেখতেছি আপনি জোর করেছেন এটা কি পরিমাণ লঘু করার পলিটিক্স টা আপনি করতেছেন খালেদ ভাই আমার একটা সত্য করিয়া বলেন তো গত চোদ্দ বছরে যে সময় বাংলাদেশের ইন্টারন্যাশনাল ডকুমেন্টারি দরকার ছিল এই শহীদ পরিবারগুলো নিয়ে আহত পরিবার নিয়ে একটা দিন আসতে পারেন না। ঠিক এখন কার পয়সায় কার প্রেসক্রিপশনে কাদের পরামর্শে আপনি বাংলাদেশে আসলেন যখন খুনি হাসিনার রায় কবে হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার তারিখ মোটামুটি ঘোষণা হবে আগামী এক সপ্তাহ দশ দিনের মধ্যে এবং যখন জেনারেল ঘাতক জেনারেলদের বিচার শুরু হয়েছে দেশে যখন আওয়ামী লীগের এবং হাসিনার চূড়ান্ত বিচারের পর্যায়ে গেছে তখন আপনি এসে এই জুনাইরের ক্যারেক্টারগুলোকে যেমনি ভাবে লঘু করবার চেষ্টা করতেছেন রক্তপাতকে লঘু করবার চেষ্টা করতেছেন এবার আপনি বলেন না মানে কোন কারণে অথবা কার পরামর্শে আসছেন বলেন না প্লিজ দেখেন আমি আপনাদের আরেকটা কথা বলতে এখানে আপনি হাসনাতকে একবার একটা টকশটে বলছিলেন হাসনাত যখন ওই যে ঝামেলা হইছিল যে চোরকে ধরিয়ে দেয়া তো আপনার কাজ না আপনি বলছেন। ওকে তো তখন নির্মাণ কিন্তু মানে এটা বেইআইনি যে হাসনাত এরকম কইরা ধরাইতে পারে না তো আমি অন্য দিকে বলছিলাম যে নাগরিক হিসেবে কেউ চুরি করতে দেখলে তার ধরায় যায় তো নাগরিক কাজ এর পরও আইন যদি কাভার না করে তাহলে ঠিক আছে এভাবে ধরাই দেয়া যায় না তাহলে চোরকে ধরায় এর ফলে হাসনাত যদি বেআইনি কাজ করে তাহলে বাংলাদেশ এবং আন্তর্জাতিক যে স্ট্যান্ডার্ড আছে যে ভ্যালিউজ আছে কাস্টমস আছে তার বাইরে গিয়ে আপনি হাসনদের ইন্টারভিউ কইলে জেলে যাইতে চান আপনি মানে বলেন তো গত 15 বছরে যত এম আওয়ামী লীগের মন্ত্রী এমপি দের সাথে আপনি তর্ক করেছেন আপনি একজন ডিরেক্টলি বলছেন যে আপনি তো বিনা ভোটের এমপি আপনি তো ভোট ছাড়া মন্ত্রী না বলেন না আমি আপনার মনে করাই দিই করোনার সময় আমি হোসেন আমু আপনি একটা ইন্টারভিউ নিতেছিলেন ইন্টারভিউ নেওয়ার সময় আপনার দিকে প্রশ্ন শুনি না তার ভালো লাগে না সে মাইক টেক ছাইরা উইটা হাইটে গেছে আপনার হাতে কলম ছিল আপনি রাগে খোপে কলমটা আসতে করে ছেড়ে দিয়েছেন আপনি একটা শব্দ বলেন নাই কোনো প্রতিবাদ করেন নাই এখন এই অবস্থা কেমন করবেন আপনি চিন্তা করেন তো দেখেন আপনি ক্ষমতার কাছে কি পরিমাণ নত জানো ছিলেন ওই আমু যে রিয়েকশনটা আপনার দিছে আপনি কিছু বলছেন এই আমু সাহেব আপনি কিন্তু বিনা ভোটের এমপি ভোটচুরির এমপি ভোটচুরির মন্ত্রী সেখানে তো দূরের কথা আপনি বলতে পারেন না কিন্তু সেই বিনা ভোটের প্রধানমন্ত্রী আপনি বারবার প্রধানমন্ত্রী হিসেবে পুত্রি করতেছেন অথচ আপনি নিজে দেখেছেন আপনি দেখবেন কেমন আপনি তো চোদ্দ দেশে একবার আসেন নাই এখন শহীদ পরিবারের সাথে কথা বলেন নাই জুড়ে কি হয়েছে এটা আপনি প্রথমে সাদ্দাম দিয়ে পড়াইতে চান কেন লক্ষ লক্ষ মানুষ হবে ভিউ হবে আপনার সাবস্ক্রিপশন বাড়বে এবার আপনি হাসিনের নিয়ে আলাপে আনতে চান তো এটি তো আমরা বুঝি তো হাসনাথ যদি বেআইনি কাজ করে থাকে তাহলে এবার এই বেআইনি কাজ তার থেকে হাজার গুণ বেআইনি কাজ আপনারে করবার মতো একটি কে দিল বা আপনার কোন মোরাল টাউন এটারে সাপোর্ট করতেছে ভাই একটু আমার বললেন তো আপনি আর একটা কথা বলি ভাই ধরেন আপনি যেটা করেন এই কথাটা আমি আপনি বিনয়ের সাথে বলি আপনি এই যে শহীদ আহত এবং বিপ্লবীদের সাথে কি নোংরা বডি ল্যাঙ্গুয়েজটা করছেন এটা আপনি বুঝবেন বুঝবেন না না কেন আপনার পাশে যে বসে আছেন উনিও সম্ভবত ঢাকা ইউনিভার্সিটির ফ্যাকাল্টি আশেপাশে যারা আছেন আপনি বলছেন আপনার দিত্ব মাসাল্লাহ সুন্দর লাগে এবং আপনি যত বড় জার্নালিস্ট তার থেকে আপনার বড় ইগো হইলো আপনি অ্যাডমিনিস্ট্রেটার ছিলেন আপনার চেহারা ভালো আপনি ওয়েস্টে থাকেন সুতরাং আপনি যা করবেন হাসি না আসলে আপনি হাসলে পাশে বসে হাসতে হয় এটা একটা মেনার্স নাকি খারাপ দেখা যায় কিন্তু আপনি শহীদ পরিবারগুলোর সাথে একটা খুনিকে খুনি না বইলা যখন প্রধানমন্ত্রী বইলা সাবেক প্রধানমন্ত্রী বইলে গ্লোরিফাই করেন একজন শহীদ কি পরিমাণ কষ্ট পায় এটা আপনি জানবেন না আপনি যদি জানতে চান তাহলে আমাদেরকে প্লিজ ফোন দিয়েন আমি আপনার অন্তত একশো শহীদ পরিবারের সাথে কানেক্ট করাই দিব আপনি তাদের সাথে কথা বলেন শুধু তাদের কষ্টটা এটা আপনার গায়ে লাগবে না গায়ে লাগবে না কেন এই শহীদ পরিবার গুলো ট্রমা আপনি বুঝবেন না কারণ আপনি রাজপথে থাকা তো দূরের কথা আপনি রাজপথে ছিলেন না এমনকি ওখানে যারা জার্মানিতে আন্দোলন করেছে তাদের সাথেও ছিলেন না এমনকি আরো ইন্টারেস্টিং হলো যখন জুলাই গণ অভ্যুত্থান চলে তখন আওয়ামী লীগের বড় কোন এমপি মন্ত্রী ধরে আপনি ছাইন চেপে ধরেন নাই যে আপনারা সাবমিশন দিয়ে গুড়ি কইরা রিয়া গোপের যে ছিঁড়ে ফেলতেছেন বুঝছেন উত্তর দেন তা আপনি কিছু করেন নাই সুতরাং আপনি মানুষ মরে যাচ্ছে মানুষের গলিতে ছিঁড়ে যাচ্ছে এখনো চিরতরে একটা ষোলো বছরের শিশু অন্ধ হয়ে গেছে আর আপনি সাথে কথা বলতে গিয়ে আপনি হাসতেছেন আপনি করতেছেন এই পলিটিক্সটা আমরা কতটুকু পরিবার প্রচন্ড কষ্ট দেয় খালিদ ভাই আমাদের এক একজন এক একভাবে প্যাটার্ন থাকবে পক্ষ বিপক্ষ থাকবে এই যে আমি আপনার সাথে বলি আপনি আমার আমার সাথে বলবেন আমি আপনার গিয়ে বিপক্ষে বলবো আপনি আমার সমালোচনা করবো আপনি আমার করবেন কিন্তু ভাই আপনি একটা রিকোয়েস্ট করি আপনার মানে আপনি তো সেন্সিবল মানুষ আপনার এই অ্যাটিটিউডটা না শহীদ পরিবারদেরকে খুব কষ্ট দিচ্ছে আপনি তাদেরকে সরি বলে দিন তাতে আমার মনে হয় আপনি বড় হবেন আপনার এই কাজটা উচিত হয় নাই দেখেন আমি আপনার যেটা বলতে চাই সর্বশেষ সেটা হলো আমি আপনার এই আগমনকে অত্যন্ত সন্দেহের চোখে দেখি আমি দৃঢ়ভাবে বিশ্বাস করতে চাই আপনি কোনো এজেন্ডা নিয়ে আসেন নাই কিন্তু বাংলাদেশের মানুষকে আমি বলি প্লিজ বাংলাদেশের আঠারো কোটি মানুষ একমাত্র গণহত্যাকারী ছাড়া আর বাকি সকল বাংলাদেশপন্থী দল রাজনৈতিক দল শক্তি সামনে যখন নভেম্বর আসছে যেটা গত দেড় বছরের মধ্যে সব থেকে ক্রিটিক্যাল টাইম আমাদের জন্য কোন টাইম যখন খুনি হাসিনা যতগুলো গণহত্যা করেছে তার অনেকগুলো বড় রায় হবে এই মাসের মধ্যে নভেম্বরের মধ্যে এবং এই যে ঘাতক জেনারেল তাদের বিরুদ্ধে অফিসিয়ালি ট্রায়াল শুরু হয়েছে আর আওয়ামী লীগ চাচ্ছে এমনকি সেই ঘাতক জেনারেলদের একটা অংশ আওয়ামী ইন্ডিয়ার সি লবি সবাই মিলে এখানে এমন একটা ক্যাবলিক সিচুয়েশন তৈরি করতে চায় যার ফলে এই সরকারকে ফল করিয়ে একটা নতুন একটু লেস আওয়ামী লীগ এমন একটা গভর্নমেন্ট তৈরি করে তারপরে ছয় মাস এক বছর চালিয়ে নির্বাচনটাকে বাঞ্চাল করে দিয়ে প্রথম আওয়ামী লীগকে এই এই নির্বাচনকে বিচার কাজকে বাধাগ্রস্ত করা তারপরে নির্বাচনকে বানচাল করা এই জন্য আপনার যেটা লাগবে এখানকার সবথেকে পাওয়ারফুল সিভিল সোসাইটি তারা নতুন নতুন ন্যারেটিভ উৎপাদন করবেন তা আমার যেটা মনে হচ্ছে এই হুনি হাসিনের রায়ের আগে খুনি হাসিনা সরাসরি অর্ডার করেন নাই এই নিচের কিছু র্যাবের অফিসাররা সরাসরি এটা এটা করেছে হাসিনা জানতেন না তাকে ভুল বুঝানো হয়েছে মতো উনি জানেন না আর সবাই জানেন ভুল বুঝানো হয় এইরকম ন্যারেটিভ নির্মাণের জন্য সিভিল সোসাইটি থেকে চেষ্টা চলছে আমার মনে হয় এই নেগেটিভ প্রচার করার জন্য আপনার চেয়ে ভালো কোনো ফিগার নেই আপনার দেখতে সুন্দর এবং সিভিল সোসাইটির সাথে আপনি সব থেকে বেশি কানেক্টেড সুতরাং আপনার প্রথম কাজ আপনি তাদেরকে লঘু করবেন দেখেন হাসনাতের পলিটিক্স আমি করি না সিটি পলিটিক্সও করি না কিন্তু যেখানে ওদের যেই দোষটা নাই এ প্রতিবাদটা আমরা সবাই করেছি আপনি যখন সাদ্দামের সাথে ইন্টারভিউ করতে চান সেদিকে আপনি কিভাবে আপনি আপনি সরি ফিল করবেন যে আপনি এটা চেয়েছেন আপনি হিটলের ইন্টারভিউ জার্মানি বসে ভালো করতে পারতেন আপনি কি এখন আজকে জার্মানিতে যদি থাকেন আর এখন যদি হিটলার থাকতো আপনি জার্মানি বসে বলতে পারতেন যে আমার জেল হইলে হোক আমি হিটলারকে ইন্টারভিউ করব কিন্তু আপনি বাংলাদেশে বসে বলতে পারতেছেন এর কারণ আমরা মনে করি আপনাকে এবার পাঠানো হয়েছে অনেক হিসাব বিকাশ করে এখানকার হয়তো কোনো একটা এজেন্সি পাওয়ারফুল তারা আপনাকে পুশ করেছে আসেন বাকিগুলো আমরা ঠিক করছি আপনাকে আওয়ামী লীগ হাসিনা আনন্দ যারা আছে তারা যে কোনো ভাবে আপনাকে কনভিন্স করতে পেরেছে যে আপনি আসেন এই কথাগুলো বলতে শুরু করেন এটা যদি না করেন আপনি এসে এই কথা আপনি কেন বলছেন তো প্লিজ আমি আপনাকে বলবো যে আপনি যে সাবেক প্রধানমন্ত্রী বলছেন আপনি যারা সারাদিন গ্লোরিফাই করতে পারলেন আর কোনো সমস্যা নাই কিন্তু প্রকাশ সদীবালকে খুন করছে সেই খুনীকে আপনি খুনি বলতে পারেন না কিন্তু বিনা ভোটে এমপি হইছে মন্ত্রী হইছে এবং তাবেদারি করে দেশ বাচ্ছে তার এখন আপনার সাবেক প্রধানমন্ত্রী বলে বড় লাগে এই যে আপনার ফেটিস মানে এটা তো আমাদেরকে আসলে বুঝতে হবে যে আপনি কোন উদ্দেশ্যে কাকে কি বলছেন তো আমি আপনাকে দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই সম্ভবত এইটা একটা খুনিদের প্রথম টেস্ট কেস তারা এরকম বয়ান বিভিন্ন জায়গা থেকে তৈরি করবে লিখবে বলবে যদি প্রথমবারে তারা উতরে যায় তাহলে সেকেন্ড ফেসে তারা কোথার থেকে আরো বড় করে চেষ্টা করবে এবং বিচারকে ভন্ডুল করবার চেষ্টা করবে আমি আপনাদের মাধ্যমে যেটা বলতে চাই খালেদ মহিন থেকে শুরু করে অন্যান্যরা জীবনে সাহস সাহস না পাইছে শুধু রাজনৈতিক দলগুলোর কারণে আমরা বলেছিলাম আপনারা যেটা রাজনীতি করেন কিন্তু জুলাইয়ের প্রয়োজনে আপনারা একতাবদ্ধ থাকেন জুলাইয়ের ক্যারেক্টার বলি জুলাইয়ের স্পিরিট বলি যেটা আপনারা ধ্বংস করেন না নিজের পাঁচ বছরের রাজনীতি নিজের ক্ষমতার জন্য জুলাইকে ছোট করেন না জুলাই না বাঁচলে বাংলাদেশ বাঁচবে না স্বাধীনতা সার্বভৌমত্ব বাঁচবে না খালেদ মহউদ্দিন চিন্তা করলেন ও এখন যদি আমি জুড়ে ক্যারেক্টার গুলোকে নিয়ে মকারি করি রক্ত বিপ্লব করে বলি তাহলে আমার দিবে তো এই যে আমাদের পলিটিক্যাল বিভাজন হইল কেন্দ্র করে আজকে বিএনপির বিরুদ্ধে বলে সেরক্টার দিবে এক গ্রুপ আবার এনসিপির বিরুদ্ধে বলে বিএনপি সেরক্টার দিবে করে করে আপনারা একদিন দেখবেন একটা কবিতা আছে না যে আজ করে ধরে নিয়ে গেছে আপনি বলবেন ও আমার আমার ধরে নিয়ে গেছে। করার দরকার নাই। না। প্রতিদিন আপনি চুপ করে থাকবেন কিন্তু সর্বশেষ আপনার নিয়ে যেদিন ধরা হবে সেদিন ধরবা আপনার প্রতিবাদ করবার মতোই আর টাও থাকবে না কারণ এর আগে সবাইকে ধরে নেওয়া হয়েছে কিন্তু আপনি তখন প্রতিবাদ করেন নাই আজকে এনসিপি এদেরকে বলে বিএনপি কে অ্যাডভান্টেজ দেওয়া হবে নাই হয়ে যাওয়ার পরে ধরা হবে হবে অ্যাডভান্টেজ বিপক্ষে করে করে বাংলাদেশের সকল শক্তি নাই হয়ে যাবে এবং আওয়ামী লীগ কামব্যাক করবে সুতরাং সকল মানুষের প্রতি আমার বিনীত অনুরোধ সামনের নভেম্বর বিচারের প্রশ্নে কোনো আপোষ করা যাবে না আমাদেরকে বিচার এবং সুষ্ঠু বিচার ঘরে আনতে হবে এই প্রশ্নে বিএনপি জামাত ইসলামী এনসিপি গণ অধিকার পরিষদ এবি পার্টি যত দল আছে সবাই আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আপাতত আমাকে অ্যাডভান্টেজ দিয়ে যদি আরেকজনের বিপক্ষে বলে এটাকে আপনি হাসি মুখে নিয়েন না মনে করেন পরের ভিড় আপনার উপরে ছুটবে কখন যখন ও আর আমার আপনার ব্যাপারে সাহায্য করতে আসতে পারবে না তো আমি আপনাকে বলি খালেদ মহিউদ্দিন ভাই আমি আপনাকে চাইলে আরো প্রচন্ড ভাবে বলতে পারতাম এবং কিন্তু আমি আসলে অনার করতে চাই আপনাকে ওই জায়গাটা এবং আমি মনে করি দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনি যে বডি ল্যাঙ্গুয়েজটা শো করেছেন এটা জুলাই শহীদ পরিবারের প্রচন্ড কষ্ট পেয়েছে আমাদেরকে জানিয়েছে আপনি তাদেরকে সরি বললেন আর হাসিনারি যদি খুনি দেখতে আপনার খুব কষ্ট হয় যদি প্রপার এভিডেন্স আপনার কাছে মনে হয় না এটা এভিডেন্স নাই হাসিনাকে গিয়ে জিজ্ঞেস করতে হবে তাহলে আপনি প্লিজ হাসিনার সাথে দেখা করেন না তাকে করে জিজ্ঞেস করেন সেই গুণগুলো করছে কিনা ভিডিওগুলো দেখাইয়া কিন্তু এই যে তারে ইন্টারভিউ করে আপনি জেলে গিয়া হিরোইক একটা মহাকাব্য তৈরি করবেন এইটা সাথে না। হলো এখানকার ভ্যান চালক রিক্সাওয়ালা যারা আপনার মতো বিশেষ কাটার হয় নাই চেহারা ভালো না যার কোন কন্ট্রেশন নাই এইসব মানুষদেরকে এই লিটটা কেমনি করে খামচে খামচে খায় তার একটা ক্লাসিক উদাহরণ হয়ে থাকবে এগুলো না ভাই প্লিজ ধন্যবাদ